আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখছেন অনুষ্ঠান এগিয়ে যাওয়ার আগ্রহ। প্রতি পর্বের ন্যায় আরও একবার উপস্থিত হয়েছি আরও একটি নতুন বিষয় নিয়ে ইনশাআল্লাহ তাআলা। সেই বিষয় সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শ্রবণ করব। আসুন এর পূর্বেই দয়ালু নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করি। নবী আকরাম নূরে মুজাসসাম শাহেন শাহে বনি আদম রসুলে মুহতাসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করলো, আল্লাহ তাআলা তার জন্য 10টি নেকি লিখে দেন, 10টি গুনাহকে ক্ষমা করে দেন এবং 10টি মর্যাদা বৃদ্ধি করে দেন, আর এগুলো 10টি গোলাম আজাদ করার সমতুল্য। আল্লাহু আকবার। একবার দুরূদ পাকের ফজিলতি কেমন, বারাকাতি কেমন, তো কেনই বা আমরা অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করব না? আসুন না নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা আমরাও অধিক পরিমাণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাক পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুনিয়াতে মানুষ অনেক কিছুকে ভালোবাসে, দুনিয়াকেও ভালোবাসে, কেউ পিতামাতাকে ভালোবাসে, কেউ নিজের সন্তানকে ভালোবাসে। এটা একটা প্রকৃতিগত একটা বৈশিষ্ট্য। পিতামাতাকে, সন্তানকে, নিজেকে, স্ত্রীকে, বন্ধু বান্ধবকে ভালোবাসা এটা স্বাভাবিক, আর বাসতেও হবে, এটা দায়িত্ব। কিন্তু এমন একটি ভালোবাসা রয়েছে যে ভালোবাসাটি অনেকে তো দাবি করে, কিন্তু কথায়, কাজে, আচরণে, ব্যক্তিগত জীবনে দেখা যায় যদিও দাবি করা হয় যে আমি ভালোবাসি তাকে, কিন্তু বান্দার কাজের মাধ্যমে সেটা প্রকাশ পায় না। সে ভালোবাসাটা কার ভালোবাসা? সেটা হচ্ছে আল্লাহ পাকের ভালোবাসা। আজকের অনুষ্ঠানের বিষয় হচ্ছে আল্লাহ পাকের ভালোবাসা অর্জনের আগ্রহ। যে আল্লাহ পাকের ভালোবাসা আমরা কীভাবে অর্জন করব, এটার গুরুত্ব কেমন, এটাও জানা দরকার। কারণ দুনিয়াতে যখনই বান্দা কোনো কাজ করে, কোনো না কোনো বেনিফিটের আশায়, কোনো না কোনো লাভের আশায়, যে আমি লাভবান হব, এটা থেকে আমি বেনিফিট পাবো। তো আমি দুনিয়াতে কাউকে ভালোবাসলাম, সেও আমাকে ভালোবাসে, এখন আমি যে আল্লাহ তাআলাকে ভালোবাসলাম, কোনো বান্দাকে না, নবী পাকের কোনো উম্মতকে না, কোনো সৃষ্টিকে না, আমি স্রষ্টাকে ভালোবাসলাম, খালিককে ভালোবাসলাম, রব তাআলাকে ভালোবাসলাম। এখন আমার প্রতিদান কি? আর যখন আল্লাহ তাআলাকে আমরা ভালোবাসবো তখন এর মাধ্যমে দুনিয়াতে আমরা কি কি উপকৃত হব আর আখিরাতে কোন কোন উপকার আমাদের সাধিত হবে, ইনশাআল্লাহ তাআলা আজকের বয়ানে আমরা সেই বিষয়ে শোনার চেষ্টা করব। প্রথমত এটা জানা প্রয়োজন যে আল্লাহ পাককে ভালোবাসে কারা, আল্লাহ পাককে মোহাব্বত কার অন্তরে রয়েছে, আর আল্লাহ পাকের প্রকৃত বান্দা কারা, যাদেরকে আল্লাহ পাক নিজের বন্ধু বানিয়ে নেন, অর্থাৎ আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন। আজকের বিষয় হচ্ছে আল্লাহ তাআলার মোহাব্বত অর্জন। আর এখন আমরা শুনবো, প্রথমে এটা শোনা প্রয়োজন, আল্লাহ তাআলার মোহাব্বতটা অন্য বিষয়, কিন্তু আল্লাহ তাআলা কোন বান্দাকে ভালোবাসে সেটা জানা প্রয়োজন। বান্দা আল্লাহ তাআলাকে ভালোবাসে এটা আলাদা বিষয়, আর আল্লাহ তাআলা বান্দাকে ভালোবাসে, আল্লাহ তাআলা বান্দাকে নিজের বন্ধু হিসেবে ঘোষণা করেন কাদেরকে? আসুন এই সম্পর্কিত একটি চমৎকার ঘটনা শ্রবণ করি। বর্ণিত রয়েছে, হযরতে সাইয়্যিদুনা মুহাম্মদ বিন আহমদ মুফিদ রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি হযরত সাইয়্যিদুনা জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে বলতে শুনেছি যে হযরতে সাইয়্যিদুনা সিররি সাখতি রহমতুল্লাহ আলাইহি এর খেদমতে আমি স্ব অবস্থায় ছিলাম। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি একবার সাইয়্যিদুনা সিররি সাখতি রহমতুল্লাহ আলাইহি এর খেদমতে স্ব অবস্থায় ছিলাম। আমাকে জাগালেন আর বলতে লাগলেন, হে জুনাইদ রহমতুল্লাহ আলাইহি, আমি দেখলাম যে যেন আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে রয়েছি, আর আমাকে ইরশাদ করা হলো, হে সিররি, আমি মখলুকাতকে সৃষ্টি করেছি, তখন সবাই আমাকে ভালোবাসার দাবি করতে লাগলো। আল্লাহ তাআলা বলেন যে মাখলুকাতকে সৃষ্টি করার পর সকল মাখলুকাত আল্লাহ পাককে ভালোবাসার দাবি করতে লাগলো। আল্লাহু আকবার। আল্লাহ পাক ইরশাদ করেন, অতঃপর আমি যখন দুনিয়াকে সৃষ্টি করলাম তখন 90 ভাগ পালিয়ে গেল। যারা আল্লাহ তাআলাকে ভালোবাসার দাবি করেছে তাদের মধ্য থেকে 90 ভাগ মানুষ যখন দুনিয়াকে সৃষ্টি করা হলো দুনিয়ার মহাব্বতের কারণে পালিয়ে গেল। আল্লাহু আকবার। বাকি 10 ভাগ বাকি রইল। অতঃপর আমি জান্নাত তৈরি করি, তখন বাকিদের মধ্য থেকে যে 10 ভাগ বাকি ছিল ওই 10 ভাগ লোকদের মধ্য থেকে 90 ভাগ লোক চলে গিয়েছে আর 10 ভাগ বাকি ছিল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারপর যখন আমি তাদের উপর সামান্য পরিমাণ পরীক্ষা, মুসিবত, বিপদ আপদ অবতীর্ণ করলাম, তখন বাকি 90 ভাগ চলে গেল আর মাত্র 10 ভাগ লোক অবশিষ্ট রইল। তখন আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি অবশিষ্ট লোকদেরকে জিজ্ঞাসা করলাম, তোমরা না দুনিয়া চেয়েছ, না জান্নাত, না মুসিবতের কারণে পালিয়ে গিয়েছ, আসলে তোমরা কি চাও? আল্লাহ তাআলা ইরশাদ করেন যে তোমরা কি চাও? জান্নাতের কারণে তোমরা পালিয়ে যাও নাই, দুনিয়ার ভালোবাসার কারণে পালিয়ে যাও নাই, মুসিবত যখন এসেছে তখনও পালিয়ে যাও নাই, তাহলে তোমরা কি চাও? আল্লাহু আকবার। তখন ওই আল্লাহ পাকের বান্দারা কি উত্তর দিল, আমরা হৃদয়ের কান দিয়ে শ্রবণ করি। আল্লাহু আকবার। তখন ওই বান্দারা বলতে লাগলো, হে রব্বে করিম, আমাদের উদ্দেশ্যকৃত বিষয় হলো শুধু তুমি আর তুমি। বান্দা বলল যে আল্লাহ, আমাদের উদ্দেশ্য, আমাদের লক্ষ্য, আমাদের গোল যেটাই বলি না কেন, সব কিছু তুমি আর তুমি। তুমি আমাদের উপর মুসিবত প্রেরণ করতে থাকো। বান্দা আল্লাহ পাককে বলল যে হে আল্লাহ, তুমি আমাদের উপর মুসিবত প্রেরণ করতে থাকো, তারপরও আমরা তোমার মহাব্বত ছাড়বো না, তোমার ভালোবাসা ছাড়বো না। আল্লাহ তাআলা বলেন যে আমি তাদেরকে বললাম, আমি তোমাদের উপর এমন এমন মুসিবত, এমন এমন পরীক্ষা অবতীর্ণ করব, প্রেরণ করব, যা পাহাড় পর্যন্ত সহ্য করার ক্ষমতা রাখে না, তখন তোমরা কি সেটার উপর ধৈর্য ধারণ করবে? তখন আল্লাহ তাআলার সেই বান্দারা বলতে লাগলো, কেন নয় মাওলা, যদি তুমি আমাদের থেকে পরীক্ষা নিতে চাও তবে যেমন ইচ্ছা পরীক্ষা নাও। তারপর বললেন, হে সিররি, এরাই আমার প্রকৃত বান্দা আর সত্যিকারের বন্ধু। আল্লাহ আকবার কবিরা। যে আল্লাহ পাকের সত্যিকারের বন্ধু কারা আমরা শুনলাম, যারা বিপদের মধ্যে ধৈর্য ধারণ করে, যারা শুধু দুনিয়ার ভালোবাসার জন্য আল্লাহ তাআলার ভালোবাসাকে ছেড়ে দেয় না, এরাই হচ্ছে আল্লাহ পাকের বন্ধু, আর আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। আজকে দেখা যায়, যেমন এই ঘটনার মধ্যে আমরা শ্রবণ করেছি, মুসিবত আসলে দেখা যায় আমরা তো দূরে সরে যাই। যখনই বান্দার কাছে কোনো পেরেশানি আসে, বান্দা কোনো বিষয় নিয়ে পেরেশানগ্রস্ত হয়, দুনিয়ার কোনো টেনশন আসে, চিন্তা আসে, তখন বান্দা ইবাদত থেকে দূরে চলে যায়। তো যারা ইবাদত থেকে দূরে চলে যায় মানে তার অন্তরে আল্লাহ পাকের ভালোবাসাই নেই। যদি আল্লাহ পাকের ভালোবাসা থাকতো তাহলে বিপদের মধ্যে ধৈর্য ধারণ করতো, সবর করতো, আর সবরের প্রতিদান দুনিয়াতেও পেত, আখিরাতেও পেত। যেমন এই ঘটনার মধ্যে আমরা শুনেছি না, আল্লাহ তাআলা এটা বাণী রয়েছে যে আল্লাহ তাআলা এমন এমন বিপদ, এমন এমন পেরেশানি বান্দার উপর প্রেরণ করবে যেটা পাহাড় পর্যন্ত সহ্য করার ক্ষমতা রাখে না, কিন্তু বান্দাকে রাখতে হবে। আর এটা সহজ রয়েছে যদি আল্লাহ পাক দয়া করে, আর এটা মুমিন বান্দাদের জন্য সহজ হয়ে যায়, কারণ মুমিন বান্দারা জানে যে সবরের প্রতিদান দুনিয়াতে রয়েছে, আখিরাতে রয়েছে। আজকে আমাদের হয় কি, আমরা তো আল্লাহ তাআলাকে ভালোবাসার দাবি করি, আল্লাহ পাকের মহাব্বতের দাবি তো অন্তরে করে থাকি, কিন্তু সেটা কাজের মধ্যে ফল পাওয়া যায় না। একটু সামান্য পরিমাণ শরীরে ব্যথা লাগছে, নামাজ থেকে দূরে। আজকে সামান্য মাথা ব্যথা হয়েছে, ইবাদত থেকে গাফিল। সামান্য জ্বর আসছে, নামাজ বান্দা ছেড়ে দেয়। সামান্য দুনিয়ার কোনো একটা টেনশন এসেছে, ব্যবসায় কোনো ক্ষতি হয়ে গিয়েছে বা যে কোনো একটা সমস্যা হয়েছে, বান্দা ইবাদত থেকে মাআদাল্লাহ আল্লাহ পাকের শরীয়তের আহকাম থেকে দূরে চলে যায়। তো যারা আল্লাহ পাককে ভালোবাসে তারা কীভাবে এমন কাজ করতে পারে? তো প্রিয় ইসলাম ভাইয়া, যদি আমরাও দাবি করি যে আমাদের অন্তরে আল্লাহ পাকের ভালোবাসা রয়েছে, তাহলে আমাদের উচিত হচ্ছে বিপদের মধ্যে ধৈর্য ধারণ করা, সবর করা। ইনশাআল্লাহ সবরের প্রতিদান দুনিয়াতেও পাবো, আখিরাতে পাবো। আল্লাহ তাআলা চাইলে বিপদও থাকবে না, আর আল্লাহ পাকের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে তত মজবুত হয়ে যাবে। যখন বিপদ আপদ আসে, সমস্যার সম্মুখীন হয়, তখনই প্রকৃত বন্ধুকে চেনা যায়।
আর বিপদ এসেছে, বাস বিপদ যা পেরেশানি বা যেগুলোই বলি না কেন, এসেছে তো আল্লাহ পাকই দিয়েছে না, আল্লাহ পাকই বান্দার উপর পরীক্ষার জন্য দিয়েছে। এখন আমি যদি সবর করি তো আল্লাহ পাক তো বলেই দিয়েছে সবরকারীর প্রতিদান দুনিয়াতে রয়েছে, আখিরাতে রয়েছে। যদি আমি সবর করি দুনিয়াতেও পাবো, আখিরাতেও পাবো, পাশাপাশি আল্লাহ পাকের প্রকৃত বন্ধু হয়ে যাব, আল্লাহ পাকের সত্যিকারের বন্ধু হওয়ার সুযোগ আমার নসিব হয়ে যাবে। তো আমরাও নিয়ত করি ইনশাআল্লাহ বিপদের মধ্যে আমরাও ধৈর্য ধারণ করব। আজকের বিষয় আল্লাহ পাকের মহাব্বত সৃষ্টির আগ্রহ, মহাব্বত অর্জনের আগ্রহ কীভাবে সৃষ্টি হবে। আসুন এ সম্পর্কিত কোরআনে পাকে আল্লাহ তাআলাকে ইরশাদ করেছেন, এটাও জানা প্রয়োজন। আচ্ছা, কাদের অন্তরে আল্লাহ পাকের ভালোবাসা থাকে সেটাও জানা প্রয়োজন। যেমন আল্লাহ তাআলা কোরআনে পাকের দ্বিতীয় পারা সূরা বাকারার 165 নং আয়াতে ইরশাদ করেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যে আল্লাহ পাক ইরশাদ করেন এবং ঈমানদারদের অন্তরে আল্লাহর ন্যায় কারো ভালোবাসা নেই। যে ঈমানদার যারা, মুমিন যারা, তাদের অন্তরে আল্লাহ পাকের ন্যায় আর কারো ভালোবাসা নেই। আল্লাহু আকবার। এই আয়াতে কারিমার ব্যাখ্যায় তাফসিরে সিরাতুল জিনানে রয়েছে, আল্লাহ তাআলার মনোনীত বান্দারা সমস্ত সৃষ্টির চেয়ে আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসে। আল্লাহ পাক যাদেরকে মনোনীত করে নিয়েছেন, যাদেরকে সিলেক্ট করে দিয়েছেন, যারা মুমিন রয়েছে, তারা সকল সৃষ্টির চেয়ে দুনিয়ার কোনো বিষয়কে ভালোবাসে না, শুধুমাত্র আল্লাহ তাআলাকে ভালোবাসে। সকল সৃষ্টির উপর আল্লাহ তাআলার ভালোবাসাকে প্রাধান্য দেয়। বর্ণিত রয়েছে তাফসিরে সিরাতুল জিনানে যে আল্লাহ তাআলার ভালোবাসায় জীবিত থাকা এবং আল্লাহ তাআলার ভালোবাসায় মৃত্যুবরণ করাটা তাদের জীবনের উদ্দেশ্য হয়ে যায়। নিজের প্রতিটি আনন্দে আল্লাহ তাআলার সন্তুষ্টিকে প্রাধান্য দেওয়া, নরম বিছানা ছেড়ে আল্লাহ তাআলার দরবারে সিজদায় অবনত হওয়া, আল্লাহ তাআলার স্মরণে কান্না করা, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য অস্থির হওয়া, শীতের দীর্ঘ রাতে দণ্ডায়মান আর গরমের লম্বা দিনে রোজা রাখা, আল্লাহ তাআলার জন্য ভালোবাসা, তার জন্য শত্রুতা পোষণ করা, তার জন্য কাউকে কিছু দেওয়া এবং তার জন্য কারো সংস্পর্শ থেকে নিজেকে হেফাজত করা এবং নেয়ামতের উপর শুকরিয়া আদায় করা, মুসিবতে সবর করা, প্রত্যেক অবস্থায় আল্লাহ তাআলার হুকুমের উপর আমল করা এবং আল্লাহ তাআলার উপর সোপর্দ করে দেওয়া, আল্লাহ তাআলার হুকুমের উপর আমল করতে সবসময় প্রস্তুত থাকা, অন্তরকে অন্যের ভালোবাসা থেকে পবিত্র রাখা, আল্লাহ তাআলার প্রিয় বাজনদের প্রতি ভালোবাসা স্থাপন করা, আল্লাহ তাআলার কালাম কোরআনে পাক তেলাওয়াত করা, আল্লাহ তাআলার নৈকট্যপূর্ণ বান্দাদের নিজের অন্তরের মধ্যস্থান দেওয়া, তাদের প্রতি ভালোবাসা রাখা, আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা বৃদ্ধির জন্য তাদের সংস্পর্শ গ্রহণ করা, আল্লাহ তাআলার সম্মান মনে করে তাদেরকে সম্মান করা, এই সমস্ত কাজ এবং এগুলো ছাড়া অন্যান্য কাজ এরূপ যা আল্লাহ তাআলার জন্য দলিল এবং তার দাবি সেটাই। আল্লাহু আকবার। যে এরাই হচ্ছে মুমিন। যে এই যে আমরা শুনলাম যে আল্লাহ পাক বলে দিয়েছেন যে ইমানদারদের অন্তরে, মুমিনদের অন্তরে আল্লাহ পাকের নেই আর কারো ভালোবাসা থাকে না, অন্যান্য ভালোবাসা অন্যদিকে, কিন্তু আল্লাহ তাআলার ভালোবাসা হচ্ছে প্রথম। আর আল্লাহ তাআলার ভালোবাসা যখন মুমিনের অন্তর থাকার মানে কি, যে তার অন্তরে দুনিয়ার টেনশন, দুনিয়ার পেরেশানি, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বত, টাকা, ধন সম্পদ, অর্থ, মাল দৌলত, যা কিছু রয়েছে, দুনিয়ার লোভ লালসা এগুলো কিছুই নেই, একটা মাত্র ভালোবাসা, আল্লাহ তাআলার ভালোবাসা। আল্লাহ তাআলার ভালোবাসাটা তার অন্তরের মধ্যে প্রাধান্য পায়। এটা হচ্ছে মুমিনের একটা কোয়ালিটি, মুমিনের একটা গুণ। আজকে আমরাও চিন্তা করি আমাদের অন্তর আল্লাহ পাকের ভালোবাসা রয়েছে কিনা। দাবি তো করা হয় আল্লাহ পাকের ভালোবাসা, আল্লাহ পাককে আমি ভালোবাসি, আল্লাহ পাকের মহাব্বত আমার অন্তরে রয়েছে। আল্লাহ পাকের মহাব্বত অন্তরে থাকা মানে এটা হচ্ছে আল্লাহ পাকের প্রতিটি হুকুমকে পালন করা। আমরা কি আল্লাহ পাকের প্রতিটি হুকুমকে পালন করি? আল্লাহ পাকের নিষেধকৃত কাজ থেকে কি আমরা বিরত থাকি? আল্লাহ পাক যা করতে বলেছেন আমরা কি তা চোখ বন্ধ করে করে ফেলি? আল্লাহ পাক যা নিষেধ করেছেন সেদিকে কি আমাদের পা অগ্রসর হয় না? হচ্ছে তো আজকে। আল্লাহ পাক নিষেধকৃত কাজের মধ্যে মানুষ পা অগ্রসর করায়, আল্লাহ পাকের নিষেধকৃত কাজের মধ্যে মানুষ হাত বাড়িয়ে দেয়। আল্লাহ পাক যে বিষয়গুলোকে নিষেধ করেছেন মানুষ সেই বিষয়গুলোকে নিয়ে চিন্তা করে। তাহলে আল্লাহ তাআলা ভালোবাসার দাবি কিভাবে হয়? তো আমাদের উচিত হচ্ছে সদা সর্বদা আল্লাহ তাআলার ভালোবাসার যদি আমরা দাবি করে থাকি, আল্লাহ তাআলার হুকুমগুলোকে পালন করা, নিষেধকৃত কাজ থেকে আল্লাহ তাআলা আর মহাব্বতে হেফাজতে থাকা, নিরাপদে থাকা, আর এটাই হচ্ছে আল্লাহ পাকের ভালোবাসা প্রকাশের একটি মাধ্যম। আজকের বিষয় আল্লাহ তাআলার ভালোবাসার অর্জনের আগ্রহ। আসুন এ সম্পর্কিত হাদিসে মুবারাকা শ্রবণ করি। রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা হযরত সাইয়েদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম এর নিকট ওহী প্রেরণ করলেন যে হে দাউদ আলাইহিস সালাম, গুনাহগারদেরকে সুসংবাদ দাও আর সিদ্দিকিনদেরকে ভয় দেখাও, ভীতি শোনাও। তখন হযরত সাইয়েদনা দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কথার উপর আশ্চর্য হয়ে গেলেন আর আরজ করলেন, হে আল্লাহ, হে রব্বুল আলামিন, গুনাহগারদেরকে কি সুসংবাদ দেব আর সিদ্দিকিনদেরকে কি ভীতি শোনাবো? আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে দাউদ আলাইহিস সালাম, গুনাহগারদেরকে এই সুসংবাদ দাও যে কোনো গুনাহ আমার দয়া থেকে বড় নয়। গুনাহগারদেরকে এই সুসংবাদ দিয়ে দাও যে কোনো গুনাহ আল্লাহ পাকের দয়া থেকে বড় নয়। এবং সিদ্দিকিনদের এই কথা শোনাও যে তারা যেন তাদের নেক আমলের উপর খুশি না হয়, আমি যার থেকে আমার নিয়ামতের হিসাব নেব সে ধ্বংস হয়ে যাবে। হে দাউদ আলাইহিস সালাম, যদি তুমি আমাকে ভালোবাসতে চাও তবে দুনিয়ার ভালোবাসা নিজের অন্তর থেকে বের করে দাও, কেননা আমার ও দুনিয়ার ভালোবাসা এক অন্তরে একত্রিত হয় না। হে দাউদ আলাইহিস সালাম, যে আমাকে ভালোবাসে সে রাতে আমার দরবারে তাহাজ্জুদ আদায় করে, যখন মানুষ শুয়ে থাকে তখন সে একাকী আমাকে স্মরণ করে, যখন অলস ব্যক্তি আমার স্মরণ থেকে উদাসীন হয়ে যায় সে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, যখন উদাসীন ব্যক্তি আমার থেকে উদাসীনতা অবলম্বন করে। আল্লাহু আকবার। এই যে এই হাদিস মুবারক, এই ঘটনা দ্বারা কি শিখলাম আমরা? যে আল্লাহ পাকের মহাব্বতকারী কারা? আল্লাহ পাক ইরশাদই করে দিয়েছেন যে যারা আল্লাহ পাকের ভয়ের কারণে, আল্লাহ পাকের ভালোবাসার কারণে নরম বিছানা ত্যাগ করে রাতের বেলা তাহাজ্জুদ আদায় করে। দুনিয়ার উদাসীন ব্যক্তিরা, অন্যান্য বান্দারা যখন আল্লাহ তাআলার ইবাদতকে ছেড়ে দেয়, ওই বান্দা যার অন্তরে আল্লাহ পাকের মহাব্বত রয়েছে, ভালোবাসা রয়েছে, সে আল্লাহ তাআলাকে ভুলে না। দুনিয়ার বান্দা যখন উদাসীন, কিন্তু আল্লাহ তাআলার সেই প্রিয় বান্দা আল্লাহ তাআলার ভালোবাসায় নিজেকে লাগিয়ে রেখেছে, নিজেকে লিপ্ত রেখেছে ইবাদতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, নামাজের মাধ্যমে, তিলাওয়াতের মাধ্যমে। আর এটা তো হচ্ছে বহির্প্রকাশ। আজকে যদি আমরা দেখি আমাদের বুজুর্গানে দিনদের আল্লাহ পাকের ভালোবাসার কেমন নিদর্শন ছিল, যদি আমরা দেখি আমাদের বুজুর্গানের দিনরা আল্লাহ পাককে কেমন ভালোবাসতেন। আমরা তো শুধু নামে ভালোবাসি, মুখের মধ্যে উচ্চারণ করি যে আমি ভালোবাসি, আমি ভালোবাসি, আমার মধ্যে ভালোবাসা রয়েছে, কিন্তু বুজুর্গানের দিনরা সেটা প্র্যাকটিক্যাল দেখিয়েছেন। যেমন এই ঘটনার মধ্যে আমরা শ্রবণ করলাম যে আল্লাহ পাককে যারা ভালোবাসে এরা রাতে তাহাজ্জুদ আদায় করে, রাতের বেলা ইবাদত করে। আর আল্লাহর ওলিরা কেমন ইবাদত করত আল্লাহ পাকের মহাব্বতে। হযরত সাইয়েদনা রাবেয়া বসরিয়া রহমতুল্লাহি আলাইয়া, যিনি আল্লাহ পাকের অনেক বড় একজন নেক ওলিয়া ছিলেন, একজন নেক বান্দিনী ছিলেন। এই রাবেয়া বসরিয়া রহমতুল্লাহের জীবনীতে এসেছে, যখন রাতের বেলা হতো আর তার যখন ঘুম পেত, তখন তিনি দাঁড়িয়ে যেতেন আর নিজেকে নিজে বলতেন, হে রাবেয়া, আজকে রাতরা ঘুমিও না, কেননা হয়তোবা তুমি আগামীকালকে সূর্যটা নাও দেখতে পারো, যে আগামীকালকে তুমি হয়তো মারা যেতে পারো, সেজন্য তুমি আজকে রাতরা ঘুমাইও না। এই কথা বলে তিনি দাঁড়িয়ে যেতেন আর সারা রাত যাবৎ ইবাদত করতেন, নফল নামাজ, নফল ইবাদত করতেন। আচ্ছা, সারা রাত ধরে ইবাদত করলাম, এখন শরীর তো ক্লান্ত হয়ে গেছে। সারা রাত ইবাদত করার পর যখন সকালবেলা তার ঘুম আসতো, তন্দ্রাভাব চলে আসতো, তখন তিনি ঘরের মধ্যে পায়চারি করতেন, হাঁটাচলা করতেন আর নিজেকে নিজে বলতেন, হে রাবেয়া, তোমাকে মুবারকবাদ, তুমি গতকালকে রাতটা তো আল্লাহ পাকের ইবাদতে কাটিয়েছ, কিন্তু এখনও আর ঘুমাইও না। এ কথা বলে তিনি আবার দাঁড়িয়ে যেতেন। আবার সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত ইবাদত করতেন, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, আর সকাল থেকে রাত, রাত থেকে সকাল, এরকম করতে করতে দীর্ঘ 50 বছর চলে গিয়েছে। রাবেয়া বসরি এমন ইবাদত করেছেন, তার ঘরের যে বালিশ ছিল সেই বালিশের মধ্যে তিনি 50 বছর তার মাথা লাগায় নাই। তার ঘরের বিছানা যে ছিল সেই বিছানার মধ্যে 50 বছর তার পিঠ স্পর্শ করে নাই। তাহলে তিনি কেমন ইবাদত করেছেন? এটা ছিল আল্লাহ তাআলার মহাব্বত। আজকে আমরা চিন্তা করি, আমরাও মহাব্বতের দাবিদার, আমরাও মহাব্বত করি, আমরাও এটা বলি, কিন্তু আমরা কি এমন ইবাদত করেছি? এমন ইবাদত না, 50 বছর না, 50 দিন না, 50 ঘন্টা না, একটি রাতের একটি ঘন্টা বা একটি অংশে কি আমি আল্লাহ পাকের ভালোবাসার কারণে আমি কি নামাজ পড়েছি, তিলাওয়াত করেছি, জিকির করেছি, দুরূদ শরীফ পাঠ করেছি, আল্লাহ পাকের ভয়ে কান্না করেছি, দোয়া করেছি, ইস্তেগফার করেছি? কোথায় করেছি আজকে আমরা? আজকে বান্দা তো দাবি করে আচ্ছা দেখেন, ইবাদত করতে হবে আল্লাহ পাকের মহব্বত নিয়ে। আল্লাহ ওয়ালারা যেটা করেছে না, অনেকে এটা ধারণা হয়ে যায় যে রাবেয়া বসরিয়া 50 বছর যাবৎ কীভাবে ইবাদত করছে। আসলে এটা চিন্তার বিষয় না। আল্লাহ পাকের ভালোবাসা যার অন্তরে চলে এসেছে আর আল্লাহ তাআলা যাদেরকে কবুল করে নিয়েছে, তাদের জন্য এটা কোনো সাধারণ বিষয় ছিল, তাদের জন্য এটা বড় বিষয় ছিল না। তারা মানে ইবাদত ছিল তাদের একটা। আমরা যেমন দুনিয়ার কাজ করে শান্তি পেতাম, তারা ইবাদত করে শান্তি পেত। আমরা দুনিয়ার কাজ করলে অন্তরে প্রশান্তি আসে, তারা ইবাদতের মাধ্যমে নিজেদের অন্তরকে প্রশান্ত করত, প্রশান্তি করে নিত, শান্ত করে নিত, ঠান্ডা করে নিত কলিজাকে। তো আল্লাহ ওয়ালারা ইবাদত করেছেন আল্লাহ পাকের মহাব্বতে। আজকে আমরা তো 50 বছর না, 50 দিন না, 50 ঘন্টা না, 5 ঘন্টা না, একদিনও না, একটা ঘন্টার একটা সময়ও না, যেগুলো আমরা ফরজ ইবাদত করি সেগুলো চিন্তা করি, আমি কি আল্লাহ তাআলার মানে মানুষ ভয়ে করতেছি নাকি আল্লাহ তাআলার মহাব্বতে করতেছি? কখনো কি এমন হয়েছে যে আমার অন্তরে এই খেয়াল এসেছে যে ইশারের ওয়াক্ত চলে যাচ্ছে বা জোহরের সময় চলে গিয়েছে, হায় আমি যদি জোহরের নামাজটা না পড়ি, আমি যাকে ভালোবাসি সে আল্লাহ তাআলা আমার উপর নারাজ হয়ে যাবে। আল্লাহ পাককে নারাজ করার এই কাজ কখনো এই চিন্তা এসেছে? আমাদের অনেক সময় হয় কি, যদি নামাজ না পড়ি জাহান্নামে যেতে হবে, নামাজ পড়লে জান্নাতে যেতে হবে। কখনো কি এই জন্য নামাজ পড়েছি যে আমি নামাজ পড়লে আমার মালিক আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে, আমি যাকে ভালোবাসি তিনি রাজি হয়ে যাবে? আর কখনো কি গুনাহ থেকে আমি এজন্যই বেঁচেছি, গুনাহ থেকে কি আমি এই জন্য বাঁচার চেষ্টা করেছি যে এই গুনাহটা করলে, এই নামাজটা কাজা করলে, শরীয়তের এই আহকামটা যদি আমি না মানি তাহলে আমি যাকে ভালোবাসি সে আল্লাহ তাআলা আমার উপর নারাজ হয়ে যাবে। কখনো এই চিন্তা হয়তো আমাদের আসে না। জান্নাতের আশা ইবাদত করে থাকি, কিন্তু ইবাদত করতে হবে আল্লাহ তাআলা মহাব্বতে। হ্যাঁ, জান্নাতের আশাও করা এটাও ঠিক, এটাও শরীয়তে নিষেধাজ্ঞা নেই, কিন্তু উত্তম তো হচ্ছে আল্লাহ পাককে মহাব্বত করে ইবাদত করা, আল্লাহ পাকের ভয়ে জাহান্নাম থেকে বাঁচা, আল্লাহ পাকের ভয়ে গুনাহ থেকে বাঁচা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ পাকের ভালোবাসার মাধ্যম কি? কয়েকটি মাধ্যম বর্ণিত রয়েছে, যেমন কোরআন পাকের তিলাওয়াত করা, নফল ইবাদতের আধিক্য করা, আল্লাহ পাকের সন্তুষ্টিমূলক কাজ করা, শরীয়তের আহকাম মেনে চলা। পাশাপাশি সবচেয়ে বড় যে জিনিসটি সেটি হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। যেমনটি আল্লাহ পাক কোরআনে পাকের তৃতীয় পারা সূরা আলে ইমরানের 31 নং আয়াতে ইরশাদ করেন যে কানজুল ঈমান থেকে অনুবাদ, হে মাহবুব আপনি বলে দিন, হে মানবকুল, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার অনুগত হয়ে যাও, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহকে ক্ষমা করবেন, আর আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। এই আয়াত মুবারাকা থেকে এটা জানা গেল যে আল্লাহ তাআলার প্রতি ভালোবাসার দাবিটা ওই সময় বাস্তব হবে যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ এবং অনুকরণ করব। যারা আল্লাহ পাককে ভালোবাসে, অন্যান্য বিষয়ের পাশাপাশি যে বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, যেটি আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন যে নবী পাককে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে, তাহলে আল্লাহ পাকের ভালোবাসা অর্জিত হবে, আল্লাহ পাকের ভালোবাসাটা আমার মাধ্যমে প্রকাশ পাবে। আজকে আমরা দাবি করি যে আল্লাহ পাককে ভালোবাসি, কিন্তু আমি চিন্তা করি আমি কি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি? আমি কি নবী পাককে অনুকরণ করি? অনুসরণ অনুকরণ মানে কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করা, নবী পাককে অধিক জীবনের চেয়ে তো অধিক ভালোবাসা, নবী পাকের সুন্নতের উপর আমল করা। আজকে আমরা কি আমল করে থাকি? আজকে মুসলমান দেখা যায় এমন রয়েছে যাদেরকে দেখলে মুসলমান মনে হয় না। আজকে মুসলমান ইবাদত থেকে দূরে, নবী পাকের সুন্নত থেকে দূরে। মুসলমান যখন সুন্নতকে ছেড়ে দিয়েছে তখনই তার কাছে পেরেশানি চলে এসেছে, তখনই তার উপর অত্যাচার শুরু হয়ে গিয়েছে। মুসলমান যখন সুন্নতের আমল শুরু করে দিল, মুসলমান যখন সুন্নতকে আঁকড়ে ধরে, তখন বিপদ আপদ থেকে, সমস্যা থেকে অটোমেটিক মুক্তি পেয়ে যায়। তো নবী পাককে ভালোবাসা, নবী পাকের সুন্নতের উপর আমল করা, নবী পাককে অনুসরণ করাই হচ্ছে আল্লাহ তাআলা ভালোবাসার একটি নিদর্শন। পাশাপাশি কোরআন কারীমের তিলাওয়াত করা, অধিক পরিমাণে জিকির করা, দুরূদ শরীফ পাঠ করা, আল্লাহ পাকের ভয়ে কান্না করা, তওবা করা, ইস্তিগফার পাঠ করা, নফল ইবাদত করা, নফল নামাজ পড়া, আল্লাহ পাকের দরবারে দোয়া করা, আল্লাহ পাকের সন্তুষ্টিমূলক কাজ করা, দ্বীন ইসলামের খেদমত করা, এগুলো হচ্ছে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের মাধ্যম, আল্লাহ পাকের ভালোবাসা অর্জনের মাধ্যম, এবং এগুলো হচ্ছে ভালোবাসা একটা প্রকাশ করার মাধ্যম। তো আমাদের উচিত হচ্ছে এই মাধ্যমগুলা, এই পন্থাগুলাকে নিজেদের জীবনের মধ্যে বাস্তবায়ন করা, নিজেদের জীবনের মধ্যে আমলিয়াতে নিয়ে আসা। আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ যদি আমরা নিয়ে আসতে পারি তাহলে আমাদের জীবনও কামিয়াব হবে, আমরাও আল্লাহ পাকের সত্যিকারের ভালোবাসা অর্জন করতে আমরা সক্ষম হয়ে যাব। আল্লাহ তাআলা চাইলে আল্লাহ পাকের দয়ায় আমরাও আল্লাহ পাকের সত্যিকারের বন্ধু হয়ে যাব, নৈকট্যশীল বান্দা হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুক। আজকের অনুষ্ঠানে আমরা যা শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।